Odisha match যত এগিয়ে আসছে ততই চনমনে হয়ে উঠছে সবুজ মেরুন ব্রিগেড। মঙ্গলবার নিয়ম মাফিক অনুশীলন সারল হোসে মলিনার দল। এদিনও প্রত্যেক দিনের মতো প্রতিটা ফুটবলারই উপস্থিত ছিলেন বাগান অনুশীলনে। গত দুদিন গ্রেগ স্টুয়ার্টের চোট নিয়ে জল্পনা তৈরি হয়েছিল, সেই জল্পনা ধীরে ধীরে কাটতে শুরু করেছে। এদিন অনুশীলনে এলেন greg stewart, মাঠেও নামলেন, যদিও সাইড লাইনেই রিহ্যাব সারলেন স্কটিশ মিডফিল্ডার। তবে যেহেতু তার বাঁ পায়ে এখনও স্ট্র্যাপিং করা রয়েছে, তাই ডান পায়ে বেশ কয়েকবার বলে শট নিতে দেখা গেল গ্রেগ স্টুয়ার্টকে। বোঝাই যাচ্ছে ওড়িশা ম্যাচের আগে স্টুয়ার্টকে সম্পূর্ণ সুস্থ করে তুলতে চাইছে বাগান ম্যানেজমেন্ট, কারণ গত কয়েকটা ম্যাচে greg stewart mohun bagan মাঝমাঠের মধ্যমণি হয়ে উঠেছেন। ফলে ওড়িশার বিরুদ্ধে ম্যাচ জেতার জন্য হোসে মলিনার মূল অস্ত্র হতে পারেন এই স্কটিশ মিডফিল্ডার। পাশাপাশি গতকাল অনুশীলনে উপস্থিত ছিলেন না আশিস রায়। পরে জানা গিয়েছিল ব্যক্তিগত সমস্যার কারণেই তিনি গতকাল অনুশীলনে উপস্থিত থাকতে পারেননি। মঙ্গলবার অনুশীলনে এলেন, দলের সঙ্গে পুরো দমে অনুশীলন করলেন। এদিন মূলত ডিফেন্সের উপরেই জোর দিতে দেখা গেল হোসে মলিনাকে, কারণ তিনি জানেন উড়িষ্যা দলের আক্রমণ ভাগ অত্যন্ত শক্তিশালী। সেখানে দুই বাগান প্রাক্তনী রয়েছেন, হুগো বুমোস, রয় কৃষ্ণারা যে কোনো ম্যাচের রং বদলে দিতে পারে। তাই শুরু থেকেই হুগো বুমোস, রয় কৃষ্ণাকে আটকানোর পরিকল্পনা করছেন মোহনবাগানের স্প্যানিশ কোচ। এদিন মূলত ডিফেন্সিভ অর্গানাইজেশনের দিকেই জোর দিলেন স্প্যানিশ কোচ। গত কয়েকটা ম্যাচে mohun bagan রক্ষণভাগ যথেষ্ট আঁটোসাঁটো দেখিয়েছে, ফলে ওড়িশা ম্যাচেও সেই ধারাবাহিকতা বজায় রাখতে চান তিনি। পাশাপাশি ফুটবলারদের ফিটনেসের দিকেও জোর দিলেন তিনি। জানা গেল এদিন অনুশীলনে বেশ চনমনে দেখালো আশিক কুরুনিয়ানকে। চলতি মরশুমে এখনো পর্যন্ত প্রথম একাদশে দেখা যায়নি তাকে। পরবর্তী ম্যাচগুলোতে তাকে নিয়ে প্রথম একাদশের পরিকল্পনা করছেন স্প্যানিশ কোচ। এখন দেখার সম্পূর্ণ সুস্থ হয়ে মোহনবাগানের প্রথম একাদশে জায়গা করে নিতে পারেন কিনা আশিক কুরুনিয়ান, কারণ এর আগেও jose molina বলেছেন তার লক্ষ্য হলো প্রতিটা ফুটবলারকে সুস্থ করা। সেই লক্ষ্য নিয়েই কাজ করে চলেছেন মোহনবাগানের স্প্যানিশ কোচ।